হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে সমস্ত প্রবাসীরা আসা যাওয়া করেন, তাদের অধিকাংশই শাহজালাল বিমানবন্দরের এই ফাঁকা মাঠ, অর্থাৎ উন্মুক্ত স্থানে বসে থাকেন, কিংবা বহির্গমনের যে সামনের যে বিশাল লম্বা যে লবিটা রয়েছে, সেখানে তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন। কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের একটি অপেক্ষাগার রয়েছে, বহুতলা কার পার্কিং ভবন দ্বিতীয় তলাতে। কিন্তু সেই কথা কতজন জানে, কতজন প্রবাসী সেটি জানে? হয়তো আপনারা অনেকেই জানেন না। শুধু রাত হলেই একটি বিশাল লাইট যখন চোখে পড়বে, তখন আপনাদের মনে হতেই পারে আসলেই তো যাত্রীদের জন্য একটি অপেক্ষাগার রয়েছে, আর সেটি হচ্ছে বহুতল কার পার্কিং এলাকাগুলোতে। আর সেই বহুতল কার পার্কিং এলাকাতে এই লাইট দেখেই অনেকেই হয়তো সাইনবোর্ডটা দেখে তাদের মনে হতে পারে এখানে বসার জায়গা আদতে ছিল, আমরা তো জানি না। এরপর অনেক প্রবাসী সেখানে যান। দিনের বেলায় এই লাইট যেহেতু জ্বলে না, সুতরাং অনেক প্রবাসীর এখনও এই বিষয়টি রয়েছে অজানা। আর সেই বিষয়টি জানানোর জন্যই আজ আমরা আপনাদের এই ভিডিওটি করছি। প্রিয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে সমস্ত যাত্রী এবং প্রবাসীরা এই বিমানবন্দর ব্যবহার করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি, শাহজালাল বিমানবন্দরের এই উন্মুক্ত খোলা স্থানে রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে না বসে থেকে আপনারা শাহজালাল বিমানবন্দরের যে যাত্রী অপেক্ষাগার রয়েছিল বহুতল কার পার্কিং এলাকাতে, সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বিনা টাকায় আপনারা অপেক্ষা করতে পারবেন এবং সুলভ মূল্যে সেখানে আপনারা খাবারও পেয়ে যাবেন।